প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে আবারও রোহিঙ্গা ঢলের সংখ্যা কতটা, চলুন জেনে নেই এ ঘটনা কিভাবে ঘটছে আর কিভাবেই রোহিঙ্গারা আসতে পারে আর কারণই বা কী। এদিকে দুই হাজার সতেরো সালে রাখাইনে মিয়ানমার সামরিক অভিযানের পর বাংলাদেশে আশ্রয় নিয়েছিল আট লাখের বেশি রোহিঙ্গা। তারপর পরবর্তীতে বিভিন্নভাবে বাংলাদেশে প্রায় আরও কয়েক লক্ষ রোহিঙ্গা আগমন ঘটেছে বিভিন্নভাবে, সেটা সীমান্ত দুর্নীতির কারণে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘট ঘটছে। এখন এই যে যে মিলিটারির আগ্রাসন এবং রাখাইনের যে পার্শ্ববর্তী চীন রাজ্যের কানপেটলেট শহরের নিয়ন্ত্রণ কিন্তু হারিয়ে ফেলেছে রাজ্য প্রশাসন। সেখানকার সরকারি বাহিনী কিন্তু ইতিমধ্যে হটে গিয়েছে। এবং বাইশে ডিসেম্বর মিয়ানমারের চীন রাজ্যের এই গোষ্ঠীটি পানলেট শহর দখল করে দখল করেছে, এটা কিন্তু ইতিমধ্যে আলোচিত হচ্ছে। এবং শুক্রবার রাখাইনে বাংলাদেশের সীমান্ত সংলগ্ন পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ডের পতনের পর সেখানকার আর্ম শহরের পূর্ণ নিয়ন্ত্রণ এখন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির হাতে। এই আরাকান আর্মি সাথে এখন কিভাবে বাংলাদেশ ডিলস করবে সে বিষয়টি নিয়ে অদ্ভুত এক সমস্যার সৃষ্টি হয়েছে। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ব্যাংককে যে মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীর সাথে একটি বৈঠক করেছে, সেখানে ভারত, চীন, লাওস, কম্বোডিয়ার প্রতিনিধিরা ছিল, অর্থাৎ মিয়ানমার সীমান্তবর্তী যারা প্রত্যেকেই সেখানে উপস্থিত ছিল। এবং মিয়ানমার দু হাজার একুশ সালে যে বেসামরিক সরকার উৎখাত করে সামরিক শাসন জারি করা হয়, আর এর প্রতিবাদী বিদ্রোহ শুরু করে দিয়েছে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী। জান্তা বিরোধী থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স এর একটি হলো আরাকান আর্মি। এই আরাকান আর্মি দুই হাজার তেইশ সালের অক্টোবরে এই জোটে রাখাইনে ব্যাপকভাবে হামলা করে এবং একের পর এক এই বিদ্রোহী গোষ্ঠী বিজয় লাভ করে। আর এর ফলে এই সংঘাতের কারণে আশি হাজারের উপর রোহিঙ্গা বিভিন্ন পথে বাংলাদেশে এসেছে। এটা কিন্তু বলেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কায়রোর এক সফরে গিয়ে এই কথা উত্থাপন করেছেন। মিয়ানমার বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু মনে করেন যে না, আর কোনো ঢল আসার সম্ভাবনা নেই। এবং মিয়ানমার উপদেষ্টা মিয়ানমার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মিয়ানমার যে সরকার তাদের যে পররাষ্ট্রমন্ত্রী তাকে কিন্তু বলেছে যে সীমান্ত এবং রাখাইন সমস্যা নিয়ে করণীয় কী সেগুলো পরামর্শ ইতিমধ্যে দিয়ে এসেছেন। এবং তিনি বলেছেন যে তোমাদের সীমান্তে তোমাদের নিয়ন্ত্রণ নেই, এটা একটা নন স্টেট অ্যাক্টর হাতে চলে গিয়েছে। আর নন স্টেট অ্যাক্টর কি, যে কথাটি তিনি বলেছেন সেটা হচ্ছে রাষ্ট্রবিরোধী শক্তিদেরকে নন স্টেট অ্যাক্টর বলা হয়, কারণ তারা এখনও কিন্তু স্বাধীনতা ঘোষণা করেনি রাখাইন রাজ্যকে আরাকান আর্মিরা। যতক্ষণ পর্যন্ত স্বাধীনতা ঘোষণা না করে ততক্ষণ পর্যন্ত নন স্টেট অ্যাক্টর অর্থাৎ রাষ্ট্রবিরোধী আরকানরা, এবং এর ফলে তাদের সাথে তো বাংলাদেশ সরকার কথা বলতে পারে না। সেক্ষেত্রে বাংলাদেশ সরকার কি করতে পারে? এবং চীন রাজ্যের একটি শহর ইতিমধ্যে কিন্তু বিদ্রোহীরা দখল করেছে। রাখাইনের মূল কেন্দ্র যে আন শহর, সেটা কিন্তু ইতিমধ্যে সরকার, মিয়ানমার সরকার তার ক্ষমতা হারিয়ে ফেলেছে। এর ফলে সীমান্তে আরাকান আর্মির হাতে যাওয়ার যে ব্যবস্থাপনা, এবং সেটা কিন্তু আরাকান আর্মির সাথে বাংলাদেশের যোগাযোগের প্রশ্ন সামনে চলে এসেছে। এখন আরাকান আর্মির সাথে রাখাইনদের সমস্যা কি? রাখাইনরা কেন সেখানে থাকতে পারছে না? অর্থাৎ রোহিঙ্গারা সেখানে থাকতে পারতেছে না এই কারণে রোহিঙ্গাদেরকে ব্যবহার করেছিল এই জান্তা সরকার। জান্তা সরকার আরাকান আর্মির বিরুদ্ধে এই রোহিঙ্গাদেরকে ব্যবহার করেছিল, যার ফলে রোহিঙ্গারা এখন কিন্তু নতুন সমস্যা হিসাবে আরাকান আর্মির কাছে আবির্ভূত হয়েছে। আরাকান আর্মি এদেরকে বিতাড়িত করার জন্য প্রস্তুত হয়েছে। এখন এক্ষেত্রে বাংলাদেশ সরকার কি করতে পারে? এক, বাংলাদেশ সরকার জোরপূর্বকভাবে রোহিঙ্গাদেরকে তাদের দেশে ফেরত পাঠিয়ে অথবা রোহিঙ্গাদেরকে অস্ত্রশস্ত্রে সজ্জিত করে রাখাইন অঞ্চল আরাকান আর্মি এবং সামরিক জান্তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে ওইখানে একটি আলাদা স্টেট তৈরি করার যে এক মেকানিজম, সে মেকানিজম বাংলাদেশ সরকার এই দশ লক্ষ যে রাখাইন বা রোহিঙ্গা রয়েছে তাদেরকে ফেরত পাঠিয়ে তাদের দিয়ে একটি যুদ্ধ অবস্থা তৈরি করে আরাকান আর্মিকে হটিয়ে এবং জান্তা সরকারকে হটিয়ে আরেকটি স্বাধীন রাষ্ট্র গঠন করতে হবে। এই আরাকান আর্মি কারা? এরা থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের একটি। এই থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স কি, কারা কারা? এর মধ্যে রয়েছে Kokang M N D A A, যার পূর্ণাঙ্গ রূপ হচ্ছে Myanmar National Democratic Alliance Army. আরেকটি হচ্ছে তাং টি এন এল এ, এর পূর্ণাঙ্গ নামটা তাং ন্যাশনাল লিবারেশন আর্মি। আরেকটি হচ্ছে আরাকান আর্মি। এই তিন বিদ্রোহী গোষ্ঠী মিলে একটি জোট গঠন করেছে, যার ফলে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স হয়েছে। অর্থাৎ এটি তিনটি মিলে থ্রি বি এইচ এ, যেরকম হয়েছিল আপনার সিরিয়ায়। সিরিয়ায় যেমন এইচ টি এস ছোটো ছোটো অনেক গোষ্ঠী একত্রিত হয়ে একটি জোটবদ্ধ হয়েছিল, ঠিক তদ্রূপভাবে আরকানও তিনটি বিদ্রোহী গোষ্ঠী জোটবদ্ধ হয় এবং আরাকান আর্মির যে শক্ত ঘাঁটি শান এবং রাখাইন অঞ্চল তারা বেছে নেয়। এর ফলে আরাকান আর্মি মূলত মিয়ানমারের রাখাইন রাজ্য এই এলাকা নিয়ন্ত্রণ করে, কিন্তু এর ব্যাপকতা তারা পূর্ব পূর্ব মিয়ানমারের পূর্ব অঞ্চলে ছড়িয়ে দিয়েছে। এবং আরাকান আর্মির বিরুদ্ধে লড়াইয়ে রোহিঙ্গাদেরকে কিন্তু ব্যবহার করেছিল সামরিক জান্তারা, যার ফলে কৌশলে রাখাইনে একটা বিভাজন সৃষ্টি করতে চাচ্ছে জান্তা সরকার। কিন্তু সেটা করতে গিয়ে রোহিঙ্গাদেরকে ব্যবহার করায় রোহিঙ্গারা কিন্তু এখন আরাকান আর্মির টার্গেট হয়ে গেছে। এখন আরাকান আর্মিকে বাংলাদেশ যদি বল প্রয়োগ করতে পারে একমাত্র, অথবা যদি তাদের সাথে কৌশলে আলোচনার টেবিলে গিয়ে রোহিঙ্গাদেরকে তাদের সাথে এক করে দিতে পারে, এটাই হতে পারে সলিউশন। প্রিয় বন্ধুরা, আরাকান আর্মি সম্পর্কে বিস্তারিত জানার জন্য সামনে আরও ভিডিও নিয়ে আসছি। বিদায় নিচ্ছি এই মুহূর্তে।